নদীগর্ভে বসে গেছে ব্রিজ, বিকল্প ব্যবস্থা না হওয়ায় জীবনের ঝুঁকি নিয়েই চলছে পারাপার। কয়েকদিন আগে খানাকুলের ঠাকুরানী চকে দ্বারকেশ্বর নদীর উপরে থাকা কংক্রিটের ব্রিজের মাঝের অংশ আচমকাই নদীগর্ভে বসে যায়, বন্ধ হয়ে যায় গুরুত্বপূর্ণ যাতায়াতের রাস্তা। বহুদিন ধরেই সেতুটি বেহাল অবস্থায় ছিল, তবু প্রতিদিনই চলছিল ট্রাক্টর ও ভারী গাড়ির যাতায়াত। নদীগর্ভে ব্রিজের অংশ বসে যাওয়ায় কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে হুগলি ও মেদিনীপুর জেলার একাংশের। পুলিশ সেতুটি পারাপারে বিপজ্জনক হওয়ায় ব্যারিকেড দিয়ে যাতায়াত বন্ধ করে দেয়। বিকল্প কোনো সেতু না থাকায় ওই সেতুর উপর দিয়েই সাধারণ মানুষ পারাপার করছেন। সোমবার গ্রীষ্মের ছুটির পর স্কুল খুলতেই ছাত্রছাত্রীরা বিপজ্জনক সেতু পেরিয়েই স্কুলে যাচ্ছেন, আর এতেই চিন্তায় রয়েছেন স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে ছাত্রছাত্রী অভিভাবকরা।
এই ব্রিজ ছাড়া অন্য কোনো আর মাধ্যম নেই। নদীতে যে জলটা আছে তাতে নৌকাও চলবে না, আর সেখান দিয়ে হেঁটে পারাপার করাও যাবে না। এমত অবস্থায় প্রশাসন যদি একটা ফুট ব্রিজ অন্তত তৈরি করে দেয় এপার ওপারে যাতায়াতের জন্য, তাহলে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও যেমন উপকৃত হবে এবং স্থানীয় মানুষজনও তারা উপকৃত হবে। আপাতত একটা অস্থায়ী ফুটব্রিজ করে দিক, তারপর প্রশাসন যেন একটা স্থায়ী কংক্রিটের ব্রিজের ব্যবস্থা নেয়, তাহলেই সমস্যার সমাধান হবে।
এমনকি আরামবাগ যাওয়ার জন্য বাস ধরতে এলাকার বাসিন্দাদের ওই বিপজ্জনক সেতু পেরিয়েই আসতে হচ্ছে। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কা করছেন। কবে এই সমস্যার সমাধান হবে দিন গুনছেন এলাকার বাসিন্দারা।
পঞ্চায়েতের কি বোর্ড আছে, কি পঞ্চায়েত করবে কাজটা, কি বোর্ড আছে আর কি করবে? করলেও যদি সে 2 নম্বরে তো ভর্তি, তাহলে কি আর করবে?
আর করতে হচ্ছে।
করতে হলে আর কি করবো? সরকার যদি দেয় তো সবই অকেজ হয়ে যাচ্ছে, এটার উপরে নির্ভর করে। আর এখন খেয়ে যাচ্ছিলো, খেয়েটা উঠে গেছে।
পঞ্চায়েত ও প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন এলাকার মানুষজন।
হ্যাঁ, দৈনন্দিন তো আমাদেরকে এপার ওপার হতেই হয়। হাট বাজার রয়েছে, সব কিছু রয়েছে, স্কুল রয়েছে, ব্যাংক যেতে গেলেও এই ব্রিজের উপর দিয়ে আমাদেরকে কাজরা চৌমাথা ব্যাংক যেতে হয়। অনেক রকম অসুবিধা হচ্ছে, জীবনের ঝুঁকি নিয়ে আমাদেরকে পারাপার হতে হচ্ছে। কী করব, কিছু করার নেই। সরকার তো কোনো কাজ করছে না। আমাদের স্থানীয় পঞ্চায়েতকেও জানানো হয়েছে যে বারবার তাদেরকে ডেকা হয়েছে, পঞ্চায়েত সমিতিকেও বলা হয়েছে, সবাই আসছে, ফটো তুলছে, চলে যাচ্ছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। আমরা চাইছি দ্রুত এই ব্রিজের কোনো কাজ বা সমস্যার সমাধান করুক, যে তাতে যেই করুক, পঞ্চায়েত সমিতি করলে করতে পারে, পঞ্চায়েত চাইলে পঞ্চায়েত করতে পারে, যে কেউ করতে পারে। আমাদের কোনো আর কিছু নেই, আমাদের যে কোনোভাবে পারাপারটা হয়ে গেলে খুব সুবিধা হয়। করবো, আমাদের এখন উপায় নেই কিছু, তো যাতায়াতের রাস্তা নেই। আমাদেরকে 4 কিলোমিটার যেয়ে নইলে পার হতে হবে, এইদিকে 3 কিলোমিটার যেয়ে পার হতে হবে। তার থেকে আমরা জীবনের ঝুঁকি নিয়ে মরি বাঁচি যাই হোক, আমরা এটা দিয়েই পার হচ্ছি। বারবার আমাদের পঞ্চায়েতকে বলা হচ্ছে, পঞ্চায়েতকে বলা সত্ত্বেও তারা কিছু যখন ব্যবস্থা করতে পারছে না, বাধ্যতামূলক সাধারণ মানুষ আমরা পারাপার হচ্ছি। কী করব?
যদিও পঞ্চায়েত প্রধান রামকৃষ্ণ মাইতির দাবি, যতদিন পর্যন্ত কংক্রিটের ব্রিজ সংস্কার না করা হচ্ছে তার জন্য দুদিনের মধ্যেই অস্থায়ী বাঁশের সাঁকো নির্মাণ করা হবে। news aaj bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।